ও, এই তো লাইট, লাইট জ্বলছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এখন দেখতেই পাচ্ছ মাসি আর আমি সব কিছু জোগাড় করে নিয়ে যাচ্ছি মন্দিরে, মনসা মন্দিরে পুজো দিতে। দুধ কলা দিয়ে পুজো দেওয়া হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ হলো মঙ্গলবার, আর মা মনসার পুজো কিন্তু শনিবার মঙ্গলবার করে দেওয়া হয়, মানে কালী মায়ের পুজোও শনি মঙ্গলবার দেওয়া হয়। তো যাই হোক, তো এখন টাইমটা হচ্ছে সাড়ে দশটা। তো চলো এখন পুজো দিতে যাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করব।
ও, এই তো লাইট, লাইট জ্বলছে। মাসি আর একটা কলা কি করবে?
হুম, দুটো দেবো?
আর একটা কলা? হ্যাঁ, দুটো দিয়ে দাও।
দুটোই দিই না, একটা বেশি না, এখানে দিয়ে দেবো, তাহলে থাকবে।
হ্যাঁ, ওই সন্দেশের মধ্যে?
হ্যাঁ,
হ্যাঁ দাও।
এই ঘটে জল দিয়েছে না, জল করা।
হ্যাঁ, ঘটের জল যেন পায়ে লাগে না দেখো মাসি।
না, ওই জন্য আমি এইখানটা বসে আছি, পা দিই নেই।
হ্যাঁ হুম
একটু সন্দেশ দিয়ে দিই আর দেখো।
হুম
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা মায়ের কাছে দেবো,
হ্যাঁ, আমার কাছে বসে।
আমাকে দেবে, আমি একটু দেবো মাসি।
হ্যাঁ হ্যাঁ, তো ওই স্যারের কাছে ওখানে
কোথায়? না না তুমি নি, তুমি তুলবে জানো মাসি, একটু পাঁচ পাঁচ মিনিট দাঁড়াও, তুমি তুলবে।
ও
প্রসাদ পুজো দিয়ে তো দিয়ে চলে যেতে নেই, প্রসাদ তুলতে হয়। না
দাঁড়াও, বসো এখানে বসে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনসা কাছে করে দেবো।
ওখানে তো জায়গা নেই, এখানে একটু ঢেলে দিই গোড়ায়।
হ্যাঁ হ্যাঁ হুম, বাতাসা দিয়ে দাও।
হ্যাঁ,
হুম, ঠাকুরের পর্দাটা দিয়ে দিই, তারপরে একটু পরে প্রসাদটা তুলো। ঘন্টাটা ঘন্টাটা মারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই প্রণামী বাক্সটা দিয়ে দাও। তো আমার বিয়ের সময় এখানে এসেছিলাম ঠাকুর নমস্কার করতে, আর এই ঠাকুরটা আরও বড় ছিল না মাসি, বড় ঠাকুর একটা ছিল না,
ওই তো ওটা এই নতুন তৈরি করেছে না
এটা নতুন তৈরি করেছে নতুন। আর একটা একটা এখানে একটা বড় ঠাকুর ছিল, অনেকটা বড় ছিল, অনেকটা বড় হাইট ছিল। এগুলো ছোট ছোট, মানে এর ডবল ছিল। মানে ঠাকুরগুলো চোখগুলো এমন, মানে দেখলে ভয় লাগবে। মানে আমি যখন ঠাকুর মানে মন্দিরে যখন পা দিচ্ছি আমার যেন কেমন হচ্ছিল, কি ভয় করছিল। তো ঠাকুরগুলো অনেকটা বড় বড় ছিল, তো এখন আবার ছোট করেছে। ওই ঠাকুরগুলো মানে খারাপ হয়ে গেছে।
সেজন্য এগুলো আবার নতুন করে করেছে। মানে মায়ের মুখের দিকে তাকালে মানে ভয় এসে যাবে, মানে মায়ের মুখগুলো এমন ছিল, চোখগুলো বড় বড়, ভয় করতো খুব। আর আমি যখন প্রথম যখন এসেছি মানে আমার খুব ভয় লাগছিল, যখন মানে প্রথম যখন বিয়ে করে এখানে এসেছি মানে ঠাকুর নমস্কার করতে খুব ভয় লাগছিল। চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মাসি প্রসাদটা তুলবে, আর এখানে সব বাচ্চারা আছে, অল্প একটু করে প্রসাদ দেবে সবাইকে। হ্যাঁ কেটে নাও, লাইট অফ করে দিই। হ্যাঁ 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 চলো।
মায়ের পুজো সেরে চলে আসলাম রান্নাঘরে। এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি শাক ভাজা, আর একদিকে ভাত বসিয়েও দিয়েছি। তো এখানে মেথি শাক ভাজা হচ্ছে, মেথি শাক আলু দিয়ে ভাজা করব, বেগুন দিয়েও ভাজা করে, বেগুন দিয়ে ভাজা করলে ঘাঁটা ঘাঁটা হয়ে যায়, বেশ ভালো লাগে না। তো আলু দিয়ে ভাজা করছি, শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে মেথি শাক ভাজা। আর মায়ের তো কালকের প্রচণ্ড শরীর খারাপ ছিল, যারা এর আগের ভিডিও দেখেছো তারাই জানো, মায়ের পায়খানা বমি, প্রচণ্ড শরীর খারাপ ছিল, সেই জন্য জ্যান্ত ট্যাংরা মাছ আনা হয়েছে, কলমি শাক সজনে ডাঁটা দিয়ে জ্যান্ত মাছের ঝোল হবে, আর এই মেথি শাকটা ভাজা, আর কিছু করছি না। তো যাই হোক চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী আমি রান্না করলাম। মেথি শাক ভাজা করেছি আলু দিয়ে, আর ট্যাংরা মাছটা রান্না করেছি, আর কিছুই রান্না করিনি। আর হ্যাঁ, কালকেকারের ডাল রয়েছে, ডালটা আমি গরম করে রাখলাম, মনে হয় না যে কেউ খাবে, ফেলে দিতে হবে, তবুও গরম করে রাখলাম, যার ইচ্ছা হবে সে খাবে। যাই হোক, এই ছিল আজকের আমার দুপুরের মেনু। খাওয়া দাওয়া করে আবার আসছি। তো আবার সন্ধেবেলা বাজারে যেতে হবে, কাল যেহেতু আছে সরস্বতী পুজো। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছি, আধা ঘন্টা বেশি ঘুমাইনি, তার কারণ একটু সবাই মিলে গল্প করছিলাম দুপুরে। আর জানোই দুপুরবেলা আমাদের বাড়িতে লোক ভর্তি হয়ে যায়, সবাই মিলে একটু গল্প করি। আর ঘুমিয়েছি প্রায় আধা ঘন্টা মতো হবে। তো এখন ঘুম থেকে উঠলাম, সন্ধে দেব। তো সন্ধে দিয়ে এই দেখো রেডি হয়ে গেছি, যাব বাজার করতে। যে বললাম কালকে সরস্বতী পুজো রয়েছে, সরস্বতী পুজোর ঠাকুর, বাজার, দশকর্মা, ফুল, মিষ্টি সব কিছুই আনতে যেতে হবে। তো চলো তোমরা
তো সরস্বতী পুজোর এখন বাজার করতে যাচ্ছি, আর দশকর্মার বাজার আর ঠাকুর আনবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো এখন যাওয়া যাক বাজার করতে। সরস্বতী
বাজারে এসে প্রথমে চলে আসলাম ঠাকুরের দিকে। ঠাকুরটা আগে নেব, নিয়ে দোকানে রেখে দিয়ে তারপর আমরা ফল মিষ্টি দশকর্মার বাজারটা করে নেব। তো এখানে ঠাকুর পছন্দ হচ্ছে, তো অনেকক্ষণ পর একটা পছন্দ হলো, তো ঠাকুরটা নেওয়া হলো। আর তারপরে যা ঘটনাটা ঘটলো কি বলবো, মানে বুকের মধ্যে একটা আতঙ্কর মধ্যে রয়েছি। তো একটা চোর চলে এসেছিলো তোমার, মানে কি বলবো, স্টেশন থেকে, মানে রেল লাইন থেকে হাতে থেকে ফোনটা নিয়ে আর এদিকে না চলে এসেছে, পুরো আমার পুরো পিছন থেকে মানে ছুটে গেল। চোর চোর করে সবাই মিলে ওকে ধরতে পেরেছে ঠিকই, কিন্তু খুব মার মেরেছে। কি বলবো, মানে এতটা ভয়ে ছিলাম, তো তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারলাম না বাজারে এসে। তো যাই হোক, বাড়িতে গিয়ে সব ঘটনা বলবো। আমাদের কিন্তু সব কিছু বাজার হয়ে গেছে, দশকর্মা, ফল, মিষ্টি, ফুল সব কিছু হয়ে গেছে। তো এখানে আমরা একটা রিক্সা ভাড়া করে নিয়েছি, পুরো বাড়ি পর্যন্ত যাব। তো এখানে ঠাকুরটা নিয়ে নিয়েছি, আর তারপরে সব বাজার টাজারগুলো রয়েছে। তো চলো কি হয়েছে না হয়েছে অবশ্যই তোমাদেরকে জানাবো বাড়িতে গিয়ে।
বাজার থেকে এই সবেমাত্র আসলাম, সবেমাত্র বলেই প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে। তো যাই হোক, বাজারে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। একে তো আছে সরস্বতী পুজোর, সবাই ঠাকুর কিনছে, বাজার করছে। তারপর আছে গোটা ষষ্ঠী, কালকের গোটা ষষ্ঠী মানে গোটা চচ্চড়ি যেটা রান্না করে, তো সেটাও রয়েছে বাজারে। মানে কি বলবো, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো যাই হোক, মানে ঠাকুর সবে গিয়ে সবে প্রথমে ঠাকুরটা দেখছি, ঠাকুরটা নেব, তারপর বাদ বাকি সব দশকর্মার বাজার, ফল ফুল মানে এগুলো নেব। মানে কি বলবো, এতটা ভয় লেগেছে আমার, বুকের মধ্যে যেন কেমন একটা হচ্ছে। তারপর থেকে আমি ফোনটাই মানে বের করিনি, মানে এতটাই ভয় লাগছিল। তোমার একটা ছেলে, বাইশ তেইশ বছর বয়স এরকম ছেলে, সবে আমার ঠাকুরটা দেখছি আর পিছন থেকে দৌড়ে ছুটেছে একদম, মানে মার দৌড় দিয়েছে। তোমার ট্রেন থেকে মানে ফোনটা হাতে থেকে নিয়ে আর ট্রেন থেকে মানে লাফ দিয়েছে। শোনো, এটা চেপে দাও ভালো করে, এটা গিয়ে বাইরে যাও, বাইরে যাও, হ্যাঁ টাঙাচ্ছি, বাইরে যাও, গিয়ে চেপে দাও, বাইরে গিয়ে চেপে দাও আগে ফোনটা নিয়ে। আর মানে আমাদের পুরো পাশ থেকে দৌড়ে যাচ্ছে, চোর চোর করে বলে পিছন পিছন অনেকগুলো ছেলেও দৌড়াচ্ছে। মানে শোনো, গিয়ে দাও এটা, হ্যাঁ ধরেছে, এটা দাও।
ধরেছে ধরেছে চোর। কেমন মারলো?
পিছন থেকে মানে দৌড়ে যাচ্ছে ছেলেটা, আর ওর পিছন পিছন সব চোর চোর করে যাচ্ছে, মানে ধরেছে। অত ভিড়ের মধ্যেও দৌড়ে যা মানে যেতে পারিনি, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, যেতে পারিনি ওর মানে ভিড়ের মধ্যে। ওকে ধরেছে, ধরে খুব মার মারছে। তো সেটাই মানে কি বলবো, ওরা কেন যেরকম চুরি করে আমি বুঝি না। তো অল্প বয়স, কাজ কর, কাজ করে খা না, ওরা চুরি মানে চুরিটা করছে যে ওদের তো বুকে এটা মানে ভয় থাকা দরকার যে আমাদেরকে যদি ধরে কি মারটা না মারবে পাবলিক। তো যাই হোক, প্রচণ্ড তো তার মারধর করলো, করে তারপরে জিআরপির হাতে তুলে দিল, জিআরপি।
কার হাতে? এটা কি?
তো যাই হোক, মানে কী বলবো, তারপর থেকে আমার এত ভয় লাগছে, টেনশান হচ্ছে, বুকের মধ্যে কেমন যেন না হচ্ছে যেন ভয়ে।
মা এয়ারবাড এয়ারবাড আছে?
তো তারপর থেকে আমি ফোনই বের করিনি, তোমাদের সঙ্গে আমি শেয়ারই করিনি যে এরকমভাবে ফোনটা হাতে থেকে নিয়েই মার দৌড় দিয়েছে।
ও মা,
কি নেই নেই নেই।
এয়ারবাডটা কই?
তারপর থেকে আমি আর ভিডিও করিনি, ভয়ে ফোনই বের করিনি। তো যাই হোক, চলো এখন ফ্রেশ হই, তো তোমার সঙ্গে পরে আবার আসছি। মানে ওটা দেখে তো আমার না মানে মানে চোখের সামনে দেখা যে ওরকমভাবে পাশ থেকে যাচ্ছে, আর আমি তখন ভিডিও করছিলাম, সঙ্গে সঙ্গে ফোনটা নামিয়ে নিয়েছি, মানে ভয়ে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, সঙ্গে সঙ্গে ফোনটা নামিয়ে নিয়েছে আর তাকে ধরেছে। সত্যি এত খারাপ লাগছে, মানে কি বলবো, কেন যে এরা এরকম করে বুঝে পাই না, কাজ করে খা রে বাবা। তো যাই হোক, ওর কপালে এটাই ছিল আজকে। ও মনে মনে ভাবছে যে আমি কার মুখ দেখে আজকে বেরোলাম, চুরি করতে গিয়ে ধরা পড়ে গেলাম। পাঁচবার চুরি করতে গেলে এক মানুষ একবার ধরা পড়ে, তো এটা ওদের বোঝা দরকার যে আমরা পাঁচবার চুরি করতে করতে একবার ধরতে পেরে যে মারছে, কী মারটা যে মারবে পাবলিক, সেটা ওরা মাথায় রাখে না। মাথায় যদি রাখতো আর চুরি কী করতো। তো যাই হোক, চলো তোমার সঙ্গে পরে দেখা করছি, ফ্রেশ হই। আর মা রান্না করছে, কুমড়ো আলু কড়াইশুঁটি দিয়ে নিরামিষ রান্না করছে, আর রুটি দিয়ে খাবে, আর আমরা ভাত দিয়ে খাবো। আর তারপরে তো রাত দুপুরে তো সব কিছু রয়েছে, মাছ রান্না করেছিলাম, মাছ রয়েছে। চলো পরে দেখা করছি, সাথে থাকো।